হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই যে দেখেন আপনারা হচ্ছে পাতিল এ ছাড়াই হচ্ছে ভাপা পিঠা এখন থেকে তুলতে পারবেন। এটা হচ্ছে নতুন পদ্ধতি। যারা খুব সহজে বাসা বাড়িতে হচ্ছে গ্যাসের চুলায় ভাপা পিঠা করতে চায় ওই ঝামেলা ছাড়াই, তারা এইভাবে হচ্ছে প্রেশার কুকারে আর হচ্ছে এটা হচ্ছে তেলের কাক দিয়ে তুলতে পারবেন। খুব সহজে 1 মিনিটের ভিতরেই হয়ে যাচ্ছে এই ভাপা পিঠে। তো এটা আমার শ্বশুর বাড়িতে সেই দিন ভাপা পিঠে করতেছিল। তো ভাবি আমি আমার শাশুড়ি তো দেখেন একবারে হয়ে আসতেছে এই ভাপা পিঠে, বুঝাই যাচ্ছে যে কোন সাইড থেকে কোন সাইড হয়ে যাচ্ছে। 1 মিনিটও লাগতেছে না এই ভাপা পিঠে করতে। আর আপনারা খুব সহজে এই ভাপা পিঠে করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। দেখেন কোনো হচ্ছে কাপড় লাগবে না, কোনো পাতিল লাগবে না, কোনো কিছু না, প্রেশার কুকারে দিয়ে এখন থেকে ভাপা পিঠা তোলা যায়। দেখেন খুব সহজে হয়ে যাচ্ছে, একটার পর একটা ভাপা পিঠা হয়ে যাচ্ছে। তো আমরা এখানে দুইটা কাক নিছি, আপনারাও দুইটা কাক নেবেন। এই যে দেখেন ভাপা পিঠা হয়ে আসছে। তো এটা একটু ডিজাইন স্বরূপ হয়েছে, তো দেখতেও অনেক ভালো লাগতেছে আর খুব সহজেই তোলা যাচ্ছে। আপনারা চাইলে এইভাবে তুলবেন। আর হচ্ছে দেখেন যে ভাপা পিঠা হয়ে আসতেছে, এটা বোঝাই যাচ্ছে কত তাড়াতাড়ি হয়ে গেল। তো খুবই মজার লাগতেছিল সেই দিন ভাপা পিঠা তুলতেও ভালো লাগতেছিল, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আমার ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও আমি আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। আর আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আশা করি। তো এখানে হচ্ছে ভাবি তুলতেছিল আর আমি বসে বসে ভিডিও করতেছিলাম। আর দেখেন কত মজা লাগতেছিল, আমরা মজা করে করে তুলতেছিলাম, অনেক হাসাহাসিও করতেছিলাম যে নতুন স্টাইলে প্রথমবার এখানে ভাপা পিঠা করতেছিলাম। এই যে দেখেন হয়ে আসছে ভাপা পিঠাটা কত সুন্দর। তো আমার মূলত ভিডিও করার কোনো উদ্দেশ্যই ছিল না, কিন্তু যেহেতু কাকে হচ্ছে ভাপা পিঠা করা হচ্ছে তাই আমি ভাবলাম যে ভিডিও করে শেয়ার করে রাখি, আপনারাও দেখতে পাবেন আর খুব সহজেই তুলতে পারবেন। যারা বাসা বাড়িতে থাকেন, যারা ভাবেন যে পাতিলে তোলা অনেক ঝামেলা, অনেকের বাসায় আবার পাতিল থাকে না, তো গ্রামের বাড়িতে যাদের থাকে আবার শহরে কারো থাকে না, তো শহরে সবার রাইস কুকার থাকে, তো আপনারা রাইস কুকারে খুব সহজে এইভাবে ভাপা পিঠা করতে পারবেন। তো ভাবি কয়েকটা করার পর আমি এখানে করতেছিলাম যে দেখি আমি পারি নাকি। দেখেন ভাপা পিঠাটা হয়ে আসতেছে, খুব সুন্দর বোঝাই যাচ্ছে। তো এইভাবে আপনারাও তুলতে পারবেন আর খুব সহজে। তো সবাই আমার চ্যানেলের সাথে থাকবেন, আমি নতুন ভিডিও খুব তাড়াতাড়ি দিয়ে দিব আবার। তো একটু ভিডিও দিতে লেট হচ্ছে এই আর কি।